সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা সিম ভর্তা করব, যেটা এটা সিমও বলা যায় না, এটাকে কি তিরুলেশিয়া সিম বলে, আবার কি পাতুরি সিম বলে। তা আমি এটা ঠিক নামটা ভালোভাবে জানি না, কিন্তু খেতে জানি। আমাদের ডিস্ট্রিক্ট এটা হয় না, এটা আমি ঢাকায় এসে পাইলাম। আর আমি যেখানে আগে ছিলাম জামালপুরে, সেখানে এটা দেখছি। তো এটা খাওয়া শিখলাম। তো এই ধরনের খাবারগুলো আমার অনেক পছন্দ। তো আমি এটাকে এখন সিদ্ধ করে নিব। সিদ্ধ করে এখন এটাকে তারপরে ব্লেন্ডার করে নিব। এবার এটা সিদ্ধ করে তারপরে একটু তেলের মধ্যে ভেজে, মাছ ভেজে সিম ভর্তার মতন পাটায় পিষেও করা যায়। এখানে যেটা একটু সিমটা একটু শক্ত কিংবা বাড়তি, সেটার ভিতরে যেরকম একটা লেয়ার থাকবে, লেয়ারটা ফেলে দিতে হবে। তারপরে কিনারটা কেচি দিয়ে কেটে এরকম ছোটো ছোটো টুকরো করে এখন আমি ব্লেন্ডার করে নিব। তো এই ধরনের খাবারগুলো আসলে আমরা অনেকেই পছন্দ করি, আবার অনেকে এগুলা খাবার জানে না, চিনে না, করতে পারে না। তো আমি এখন এখানে সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে এখন ভালো করে ভেজ ভেজে নিব। তো যখন মোটামুটি ভাজা হয়ে যাবে, কাঁচা কাঁচা ভাব চলে যাবে, তখন আমি এখানে রসুন দুই চামচ, আদা দুই চামচ দিয়ে দিব। তো এটাকে ভালো করে আবার কষিয়ে নিতে হবে। আমি এটাকে প্রায় পাঁচ মিনিটের মতন কষিয়ে নিলাম। কষিয়ে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিলে আলাদা আর এক টেস্ট আসে। চিংড়ি মাছ ছাড়াও করা যাবে, শুধু ডিম দিয়েও করা যাবে। তো চিংড়ি মাছটাকেও আবার একটু ভালো করে ভেজে নিছি। এখানে আমি এক চামচ হলুদ দিয়ে দিলাম। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিছি, আর হলো শুকনা মরিচ ভাজা চিলি ফ্লেক্সের গুঁড়া দিব। তো ব্লেন্ডার করে রাখছিলাম, সেই সিমটা এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি প্রায় বিশ মিনিটের মতো ভাজবো। বিশ মিনিট ভাজা হয়ে গেলে এখন আমি নামানোর আগে দিয়ে কিছু উপকরণ দিয়ে দিব। তো ভাজা শুকনো মরিচ দিয়ে দিলাম দুই চা চামচ। তারপরে ডিম দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব। দিয়ে আরও দশ পনেরো মিনিটের মতন এটাকে ভাজবো, যতক্ষণ একটু আঠালো হয়ে আসবে। আঠালো হয়ে আসার পর্যন্ত আমি এটাকে ভাজতে থাকবো।
তো এখন আমার হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তো এটা খেতে আসলে অনেক সুস্বাদু। এটা ভাতের সাথেও খাওয়া যাবে, আপনার রুটির সাথে, পরোটার সাথে, তারপরে এমনি শুধু শুধুও খাওয়া যাবে। খেতে খুবই ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।